সোনা কিনলে সোনা ফ্রি।
বাহ
এসকে জুয়েলার্সের পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে স্বর্ণালঙ্কার কিনে আপনারা জিতে নিন স্বর্ণের ভাইরাল পরা ফ্রি। এটা দেখুন 3 গ্রাম 950-এ এত সুন্দর ডিজাইনটা করা আছে শাখাটার।
বাহ।
যারা একটু অফিসিয়ালি ওয়ারিংয়ের জন্য পড়তে চান বা ইয়ে করতে চান তাদের জন্য এটা পারফেক্ট ওয়ান।
হুম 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 হুম
দেখতে চওড়া, দেখতে সুন্দর, বিয়ের পারপাস থেকে বাড়ির পারপাস থেকে শুরু করে অফিসের পারপাস, সব পারপাস হবে।
হুম হুম হুম।
বাঙালি বধূদের, নতুন বিবাহিতদের জন্য আবেগ, ময়ূর এবং মাছ ডিজাইন দেখুন একসাথে, ময়ূর কাম প্রজাপতি, বিয়ের জন্য একদম সম্পূর্ণরূপে প্রস্তুত এবং পারফেক্ট।
মাছের ডিজাইন, হ্যাঁ। বাহ, পারফেক্ট। হুম
এটা শাখাটার কোয়ালিটিও দেখতে পারেন এবং এটার যে ডিজাইনের গোল্ডের কাজ করা আছে সেটাও আপনারা দেখুন।
হুম।
এই মাছটা দেখুন কত সুন্দর করে মাছের কাটিংটা করা আছে, ডিজাইনটা।
বাহ।
এটা আমাদের নিজস্ব ডিজাইন। দেখুন যারা একটু পাতের ভিতরেও পড়তে চাচ্ছেন, একটু ডিজাইনও পড়তে চাচ্ছেন, দেখুন আমাদের এই মুখটা আছে কাস্টিং মুখ,
ওকে। হুম। বাহ।
কামরাঙা বল আছে, একটি গ্লাস মুখ আছে।
হুম।
ডিজাইনটা দেখুন আপনারা।
বাহ।
5 গ্রাম 410 মিলিগ্রাম। যারা একটু বড় টাইপের মুখ পছন্দ করে পলা এই নোয়ায়, তাদের জন্য দেখুন এটা হচ্ছে হাতের কাজ, হাতে গরিত কাজ, ভালো এটার।
হুম। বাহ।
এবং এর সবথেকে ব্যাপার হচ্ছে এই কাস্টিং মুখগুলোর লংজিভিটি খুব ভালো। এই ধরনের মুখ আপনারা এর আগে বালায় দেখেছেন, সে বালার মুখটাই এবারে একটু মিনিমাইজ করে একটু ভেরিফাইড করে 5 গ্রাম 50 মিলিগ্রামে আমরা এটা নোয়ায় নিয়ে এসেছি।
হুম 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 হুম। বেশ।
দেখুন 4 গ্রাম 910 মিলিগ্রামে এই ফুলটা দেখুন কতটা সুন্দর, এবং এটা কিন্তু কাস্টিং মুখ, এই মুখটা দেখবেন কাস্টিং মুখ।
হুম হুম।
4 গ্রাম 350 মিলিগ্রাম এই ডিজাইনটা করা আছে এবং এটা পুরোটাই বেকি বেকি করানো আছে এরকম।
খুব সুন্দর। বাহ।
এখানে যে তিন লহরিটা দেখতে পাচ্ছেন, এটার লেন্থটা দেখুন কত বড়।
হ্যাঁ, অসাধারণ।
এটার মিনিমাম ওয়েট হওয়া উচিত 22 থেকে 23, মিনিমাম 25 গ্রাম ধরে নিন, মাত্র 14 গ্রামে আছে চোকার।
হুম। এক্সিলেন্ট, দারুণ।
এই ডিজাইনটি মাত্র 13.5 গ্রামে। নর্মালি সীতাহার বলতে আমরা বোধহয় 25 গ্রাম বা 26 গ্রাম মনে করি, কিন্তু এটা মাত্র 14 গ্রাম 420 মিলিগ্রাম এই সীতাহারটি।
হুম হুম হুম। বাহ বাহ,
আমাদের এই আমব্রেলা রিংগুলো 4 গ্রাম, 4.5 গ্রাম, 3.5 গ্রাম, 3 গ্রাম এর ভিতরে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর রিং আছে।
খুব সুন্দর।
এটা কিন্তু খুবই ট্রেন্ডি এখন, খুব সবাই খুবই চলছে।
হুম।
এটা এক একটা রিং কত বড়, এই রিংগুলো আপনার 6 গ্রাম 5 গ্রামের ভিতরে বিয়ের পারপাস হোক বা আপনার নিজের হাতে দেওয়ার হোক হয়ে যাবে।
এক্সিলেন্ট।
এসকে জুয়েলার্সের স্পেশাল অফার চলছে।
হুম।
এসকে জুয়েলার্স থেকে 1 গ্রামের উপরে যে কোনো স্বর্ণালঙ্কার কিনে প্রতিটি অর্নামেন্টসের মেকিং চার্জে 30% ডিসকাউন্ট জিতে নিন।
বাহ, দারুণ।
নমস্কার, আমরা আপনাদের Kolkata City of Joy চ্যানেলে আমাদের থার্ড ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম। তো দাদা, আমি আগে একটু ভিডিও শুরু করার আগে জেনে নিই যে ফার্স্ট দুটো ভিডিওতে মোটামুটি কেমন রেসপন্স পেয়েছে বা দর্শকরা কি বলছে?
হ্যাঁ, অবশ্যই ভালো রেসপন্স এবং আপনাদের দর্শকদের আমাদের কাছে কাস্টমার হয়ে এসে আমাদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য আমি আপনাদের প্রতিটি দর্শকের কাছে আমার কৃতজ্ঞতা জানাই।
হুম। বেশ বেশ। তো দাদা, যেটা তোমার স্পেশালিটি, যে লাইট ওয়েটের মধ্যে তুমি সবসময় বেস্ট ডিজাইন দেওয়ার চেষ্টা করো, সেটার জন্যই এসকে জুয়েলার্স ফেমাস। যে যা সোনার দাম তাতে লাইট ওয়েটের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির কি ডিজাইন দেওয়া যায় বা কতটা টেকসই হয় সেটার উপরই। তো আজকেও কি ভিডিওতে আমরা নিশ্চয়ই সেরকম ভালো ভালো কিছু ডিজাইন নিশ্চয়ই তোমার কাছ থেকে দেখতে পাবো?
হ্যাঁ অবশ্যই। আর ব্যাপারটা হচ্ছে লাইট ওয়েট কথা না, আমি চেষ্টা করি সবসময় লাইট ওয়েটে যেটা বেস্ট দেওয়া যায় ওটা। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক ভারী জিনিসের কাজও হয়।
একদম একদম, সে তো বটেই।
হ্যাঁ, এবার আমাদের তাও আমরা সবসময় চেষ্টা করি বর্তমান দিনে যেমন গোল্ডের প্রাইসটা যাতে সবাই কিনতে পারে, ঠিক ওই কথাটা চিন্তাটা মাথায় রেখেই আমরা নর্মাল প্রোডাক্টগুলো, আমাদের রেডিমেড প্রোডাক্টগুলো আমরা রেডি করি।
একদম, হ্যাঁ বেশ। তো দাদা, ভিডিওটা শুরু করার আগে আমি তোমার থেকে একবার এসকে জুয়েলার্সের অফিসিয়াল অ্যাড্রেসটা একটু জেনে নেবো, কীভাবে দর্শকরা আসবে সেটাও একটু বলে দিও।
আমাদের এসকে জুয়েলার্সের অফিসিয়াল অ্যাড্রেস যেটা হচ্ছে 62E/12A/2, Raja SC Mallick road, Bapujinagar area, Jadavpur, Kolkata 700092।
হুম, আচ্ছা
আর আমাদের এখানকার নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে সুলেখা মোড়।
আচ্ছা,
আপনি সুলেখা মোড় থেকে গড়িয়াগামী যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় বাপুজিনগর এরিয়াতে ঠিক মেইন রোডের উপরেই চাইগ্রাম ক্যান্টিনের ঠিক অপোজিটেই পেয়ে যাবেন এসকে জুয়েলার্স।
হুম, বেশ বেশ। তাহলে আমরা দেরি করব না, আমরা তাহলে এক এক করে আজকে কালেকশন দেখা শুরু করে দিই।
অবশ্যই। তা এবার আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি চ্যানেল শাখা।
হুম,
তো একটু আগে আপনাদেরকে আমরা পলা দেখিয়েছিলাম, শাখা দেখাতে হবে এবং তার পাশাপাশি নোয়াও দেখাতে হবে।
আচ্ছা, একদম পলার পাশাপাশি শাখা না দেখালে ইনকমপ্লিট রয়ে যায়। একদম একদম
এবার শাখা পলা নোয়া না হলে জমে না ব্যাপারটা।
একদম একদম,
আর আগামীতে 2-3 দিন বাদেই বোধহয় বিয়ের সিজনটা শুরু হয়ে যাচ্ছে, তো যারা নেবে শাখা পলা নোয়া তিনটাই তাদের রিকোয়ারমেন্ট থাকবে।
হ্যাঁ, হুম, একদম।
এবারে দেখুন এটা একটা শাখা, এটা চ্যানেল শাখা আছে, 916 HUID hallmark, 22 carats, no problem on gold product.
বাহ, মানে সোনার কোয়ালিটি নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়।
হ্যাঁ, ডাউট থাকছে না। এবারে যারা মনে করছেন কিনছেন চ্যানেল শাখাটা একটু কিছুদিন পড়তে হবে।
হ্যাঁ,
দেখুন এখন তো অনেকে দেখা যাচ্ছে 500 মিলি তো শাখা কিনে নিচ্ছে, কিন্তু 500 মিলি শাখা আসলে কি লংজিভিটি করছে বা লাস্টিং করছে?
হুম হুম, টেকসই হবে না। হুম
দেখা যাচ্ছে আমাদের কাছে দেখুন আমরা প্রথমে নিয়ে এসেছিলাম, দেখা যাচ্ছে দুদিন তিন দিন বা দুবার তিনবার পরার পরে ওই অত নরম সোনা শাখার উপর আসলে টিকছে না, ওটা পলার উপরে টিকে যাচ্ছে কিন্তু শাখার উপরে খুব প্রবলেম করছে।
হুম হুম, একদম। হুম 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 হুম,
ঠিক যে কারণটায় আমরা আমাদের আগে থেকেই এটা ছিল প্ল্যানিংয়ে যে 1 গ্রাম 600, 1 গ্রাম 800, 2 গ্রাম এরকম করে আমাদের এখানে শাখাটা থাকছে।
মানে একটু টেকসই হবে, ভালোভাবে পড়তে পারবে, সেটাও তো মাথায় রাখতে হবে না।
হ্যাঁ, ওই ছিলা কাটা ডিজাইন অথবা চ্যানেলের ইয়ের উপর ডিপেন্ডেন্ট করছে, এটা এরকম থাকছে।
বেশ বেশ বেশ, নেক্সট।
এটা গেল এক। এবার আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা আবার সেই একটা আবেগের জায়গা, সেই 2.5 গ্রামের ভিতর করে এটা হচ্ছে আছে।
হুম, একদম, হুম,
এটা হচ্ছে সেই মা কাকি অথবা ঠাকুমাদের সেই পছন্দের সেই প্যাচ প্যাচ, হ্যাঁ ট্রেন্ডিং, এটা পুরো ক্লাসিক মডেল, এটা সবাই চায়, সব সময় চায়।
একদম, মানে পুরোনো কাল থেকেই ট্রেন্ডিং এটা একদম। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখুন এটা আমাদের কাছে 2.5 গ্রাম করে আছে, জোড়া পেয়ে যাবেন আপনারা যে কোনো সাইজে।
বাহ, দারুণ।
এবার একটা দেখাচ্ছি, আজকালকার দিনে অনেকে শাখা পড়তে গেলে বা একটু মোটা শাখা পড়তে গেলে অনেকের প্রবলেম হয় বা ডিজাইনের প্রবলেম, অথবা অনেকে অফিসিয়াল আছে তারা বড় শাখা পড়তে পারেন না, তাদের জন্য আমাদের একটা সলিউশন আছে।
হুম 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 হুম,
এই যে দেখুন, এটা দেখুন 3 গ্রাম 950-এ এত সুন্দর ডিজাইনটা করা আছে শাখাটার, সরু শাখা ডিজাইনগুলো দেখুন সরুর ভিতরে কত সুন্দর সুন্দর করে ডিজাইনগুলো করা আছে, দেখতে পাচ্ছেন তো?
বাহ, অসাধারণ, দারুণ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, এবার এই সরু শাখার আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু খুব বেশি একটা ওয়েট নয়, আগে ডিজাইনটা দেখাচ্ছি।
বেশ।
দেখুন কত সুন্দর করে কাজ করা এই সরু শাখাটার ভিতরে। যারা একটু অফিসিয়ালি ওয়ারিংয়ের জন্য পড়তে চান বা ইয়ে করতে চান তাদের জন্য এটা পারফেক্ট ওয়ান।
হুম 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 হুম।
এটা 2 গ্রাম 330 মিলিতে আছে এটা, ঠিক আছে।
খুব সুন্দর। বাহ, দারুণ।
আর এটা একটু সাইজটাও বলে দিচ্ছি, এটার সাইজ আছে খুব সম্ভবত 2.4 অথবা 2.5-এ আছে।
আচ্ছা।
যারা এই সাইজে তারা এটা রেডিমেডলি নিয়ে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে এইসব প্রোডাক্ট আরও আছে, সাইজে হলে সাইজে নেবেন, অথবা দেখা যাচ্ছে ডিজাইন পছন্দ হচ্ছে সাইজ পছন্দ হচ্ছে না, অর্ডার করে যাবেন, আমরা রেডি করে দেবো, কোনো ব্যাপার কিছু নেই।
হুম হুম হুম। বেশ বেশ, দারুণ।
এবারে একটু দেখতে চওড়া, দেখতে সুন্দর, বিয়ের পারপাস থেকে বাড়ির পারপাস থেকে শুরু করে অফিসের পারপাস, সব পারপাস হবে, কিন্তু একটু চওড়া।
হুম হুম হুম। বাহ বাহ, দারুণ।
যারা পড়তে যাদের অসুবিধা হয় না তাদের জন্য এটা।
হুম হুম।
ওয়েটটাও আপনাদের একদম হাতের নাগালে 2 গ্রাম 390 মিলিগ্রামই। দেখুন ডিজাইনটা, এই যে দেখুন পেটি আছে এখানে, দেখুন এই যে লাভ কাটিং আছে, এখানে ফুল আছে, এখানে পাতা আছে।
খুব সুন্দর। হুম হুম হুম।
দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর শাখার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, পদ্মের একটা শেড করা আছে শাখার ভিতরে।
খুব সুন্দর। হুম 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 হুম।
মাত্র 2 গ্রাম 390 মিলিগ্রাম, গোল্ড কোয়ালিটি, সেই 22 ক্যারেট 916 HUID hallmark product.
অসাধারণ।
Product নিয়ে কখনো কোনো, গোল্ড নিয়ে কখনো কোনো কমপ্লেইন আসবে না।
হুম
এবারে আসুন সেই সরু শাখা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি।
হুম
এই শাখাটার ডিজাইনটা দেখেছেন কত সুন্দর ডিজাইন করা, মাত্র 3 গ্রাম 130 মিলিগ্রামে।
হুম। বাহ
যারা অফিস ওয়্যার, যারা নিউলি ম্যারিড অফিস ওয়্যারের জন্য পড়তে হবে বা বেশি মোটা বা বেশি বড় শাখা পড়তে পারবেন না, তাদের জন্য একদম পারফেক্ট ওয়ান। 2 গ্রাম 330, ওয়েটটাও খুব একদম হাতের নাগালই।
বাহ, দারুণ।
এবারে আপনাদেরকে আমি আর একটা শাখা দেখাচ্ছি, মাত্র 2 গ্রাম 940 মিলিগ্রাম। শাখাটার ডিজাইনটা দেখুন এবং শাখাটার কাজটা দেখুন,
এক্সেলেন্ট, দারুণ।
মাত্র 2 গ্রাম 940 মিলিগ্রাম।
বাহ, লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর কাজ ভাবাই যায় না।
এটা হ্যাঁ, এটা একটা 27 সাইজ আছে এটা। আর এছাড়া অন্য সাইজও আছে, যদি হাতের আমাদের কাছে যে সাইজ আছে তাতে যদি না হয় আমরা আবার করে দেবো, অসুবিধা কিছু নেই।
আচ্ছা। বেশ বেশ বেশ।
এই একটা শাখা আছে দেখুন, এই শাখাটা দেখতে পাচ্ছেন তো কত সুন্দর। ওই যে আগে একটা শাখা সে পদ্ম কাটিংয়ের শাখা দেখিয়েছিলাম, ওই পদ্ম কাটিংয়ের ভিতরে একটু ডিফারেন্স, শিলা কাটা বা অন্যান্য ডিজাইন একটু ডিফারেন্স।
হুম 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 হুম। হ্যাঁ।
এটা 2 গ্রাম 480 মিলিগ্রামে করা আছে।
বাহ।
দেখুন যারা লাইট ওয়েটে দেখতে চওড়া এবং বাড়িতে এবং অফিসে সবসময়ের জন্যই পড়তে চান, একটু হালকার ভিতরে, এটা লংজিভিটিটাও ভালো হবে, কোনো ব্যাপার কিছু হবে না।
হুম হুম। দারুণ দারুণ।
এবার চলে নিয়ে এলাম সে আবার বাঙালির আবেগ, বাঙালি বধূদের নতুন বিবাহিতদের জন্য আবেগ, সেই ময়ূর এবং মাছ ডিজাইন দেখুন একসাথে।
একদম একদম। মাছের ডিজাইন, হ্যাঁ। হুম।
মানে শাখাটা দেখলেই মনে হচ্ছে যে বিয়ের জন্যই প্রস্তুত শাখাটা।
একদম একদম।
যাই হোক, এটার ওজন হচ্ছে 5 গ্রাম 510 মিলিগ্রাম।
বাহ।
এটা বোধহয় 24 সাইজে আছে, হ্যাঁ সরি 25.5 সাইজে আছে।
ওকে।
আপনার যাদের পছন্দ, যাদের এই সেম সাইজে হয়ে যাবে তারা এটা রেডিমেড নিতে পারেন, অথবা এই সেম ডিজাইন যদি আপনাদের অন্য সাইজে পছন্দ প্রয়োজন হয়, হ্যাঁ আমরা বানিয়ে দেবো বলতে আবার অনেক সময় আমাদের কাছে রেডিমেড থেকেও যায়, এসে দেখতে হবে, অথবা আমাদেরকে তখন কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো কী করতে হবে, ঠিক আছে।
সেটাও আপনারা বানিয়ে দেবেন। ওকে ওকে। বেশ বেশ।
এবারে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন মাত্র 2 গ্রাম 400 মিলিগ্রামে।
হুম।
এই ডিজাইনটাই খুব চলছে এখন, মানে কেন জানি বুঝতে পারছি না, কারণ এটা ডিজাইনটার যে শাখার যে শেডটা আছে এবং শাখার ইয়েটা, এটা খুব মানুষ চায়, হ্যাঁ, যারা নর্মালি পরে, হ্যাঁ, এগুলো তো আর এগুলো দিয়ে অনেকে বিয়ের পারপাসও নিচ্ছে, যাদের ওরম ব্যাপার নেই যে মানে ট্রেডিশনালি তাদের খুব ভালো শাখা বা খুব শাখাটা সবসময়ের জন্য রাখতে হবে, তারা এটা নিচ্ছে, অফিসিয়াল যারা ইয়ে তারা নিচ্ছে এটা।
বাহ! হুম। মানুষ চাহিদা মানে অ্যাকসেপ্ট করছে এটাকে খুব। হ্যাঁ। হুম হুম হুম। বেশ।
এবার একটা দেখুন, ময়ূর কাম প্রজাপতি,
বাহ!
এটা অনেক বড় ডিজাইন, 6 গ্রাম 770 এটাকে কমপ্লিট করতে লেগেছে গ্রাম।
হুম। হ্যাঁ, মানে দেখতেও সেরকম সুন্দর।
হ্যাঁ, দেখতেও হ্যাঁ গর্জেস, প্রচুর গর্জেস, বিয়ের জন্য একদম সম্পূর্ণরূপে প্রস্তুত এবং পারফেক্ট।
পারফেক্ট। হুম
এটা শাখাটার কোয়ালিটিও দেখতে পারেন এবং এটার যে ডিজাইনের গোল্ডের কাজ করা আছে সেটাও আপনারা দেখুন, সবই মিলে বেশ ভালো কোয়ালিটিটা আপনারা দেখে নেবেন।
হুম হুম হুম। বেশ।
আপনারা যদি ভিন্ন সাইজ চান তাও হয়ে যাবে, আর আমার কাছে না থাকলে আমি রেডি, তো বুঝতেই পারছেন সবই হয়ে যাবে।
হুম। বেশ।
এটা দেখুন, এই মাছটা দেখুন কত সুন্দর করে মাছের কাটিংটা করা আছে, ডিজাইনটা মানে পুরো ইলিশ মাছ দেখছেন, পুরো চকমক চকমক করছে, চিকমিক চিকমিক করছে পুরো ইলিশ মাছের মতো।
বাহ! হুম হুম হুম।
এই যে
বাহ! এক্সেলেন্ট।
হ্যাঁ, এটা আছে 5 গ্রাম 790 মিলিগ্রামে।
ওকে।
দু ধরনের মাছ আছে, একটা আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন দু ধরনের মাছ, এটা একটা ডিজাইন করা আছে।
হুম হুম হুম। বাহ! খুব সুন্দর।
হ্যাঁ, 5 গ্রাম 790 মিলিগ্রামে। মাছ ময়ূর ডিজাইনের ভিতরে এই একটা ইউনিক একটা কাজ আছে সিম্পলের ভিতরে।
বাহ!
দেখুন সিম্পল মাছ, এই একটা সিম্পল ময়ূর, একটা ফোঁটা দুটো ফোঁটা।
দারুণ দারুণ।
যারা একটু মনে করুন একটু মাছ ময়ূরের ভিতরে একটু হালকা যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য 4 গ্রাম 260 মিলিগ্রামে এটা আছে, ওই হয়ে যাবে।
হুম হুম। ওকে।
এবারে আপনাকে আমি একটা যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা আমাদের নিজস্ব ডিজাইন। দেখুন যারা একটু পাতের ভিতরেও পড়তে চাচ্ছেন, একটু ডিজাইনও পড়তে চাচ্ছেন, দেখুন এই কত লং করে একটা পাত আছে, একটা ফুল আবার পাত, এরপরে এটা 4 গ্রাম 590 মিলিগ্রামে এই প্রোডাক্টটা রেডি আছে।
ওকে। হুম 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 হুম। বাহ! খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। নেক্সট।
নেক্সট মাছ, লাভ, পাতা সব মিলিয়ে একটা মানে ডিজাইন এটা।
হুম হুম।
আপনাদের যাদের খুব বেশি পছন্দের এইসব ডিজাইন আপনারা এলেই পেয়ে যাবেন। মাত্র 4 গ্রাম 140 মিলিগ্রামে আছে এটার ডিজাইনটা।
আচ্ছা। ওকে ওকে।
হ্যাঁ, দেখুন শাখাটার ডিজাইনটাও দেখুন, শাখাটার কাটিংটাও খুব সুন্দর করা আছে,
বাহ! খুব সুন্দর, দারুণ।
মাছটাও খুব সুন্দর আছে।
হুম হুম।
বাহ।
লাভ আছে, পাতা আছে, আপনাদের অবশ্যই আপনাদের পছন্দসই হবে।
হুম।
4 গ্রাম 140 মিলিগ্রাম।
বেশ বেশ, দারুণ।
শাখা আজকের এই পর্যন্তই আমরা দেখাচ্ছি।
বেশ।
শাখা পলার পরে আসে নোয়া।
হুম।
এবার আপনাদেরকে এই যে নোয়াটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাফ কভার নোয়া।
আচ্ছা।
আপনি দেখুন আমাদের এই মুখটা আছে কাস্টিং মুখ,
বাহ,
এবং এই বডির এই সুন্দর কাজ করা আছে।
খুব সুন্দর।
সাধারণত এই ধরনের নোয়াগুলো অন্যান্য সব জুয়েলারিতে আপনি 7 গ্রাম 8 গ্রাম এরম করে হয়।
হুম হুম হুম।
আমরা এটাকে মাত্র 5 গ্রাম 850 মিলিগ্রামে করেছি।
বাহ, মানে সত্যি লাইট ওয়েট বলতে যেটাকে বোঝায় সেই ডিজাইন দেখতে গেলে বা কিনতে গেলে অ্যাফোর্ডেবল, আসতেই হবে এসকে জুয়েলার্সে।
হ্যাঁ, অ্যাফোর্ডেবল, লাইট ওয়েট এবং ইউজফুল। হ্যাঁ একদম HUID হলমার্কযুক্ত 22 ক্যারেটসের 916, কোনো প্রবলেম কিছু নেই।
বাহ। বেশ।
সেকেন্ড হচ্ছে এই নোয়ার ডিজাইনটা দেখুন, এটা একটি কামরাঙা বল আছে, একটি গ্লাস মুখ আছে।
হুম।
ডিজাইনটা দেখুন আপনারা,
বাহ
এগুলোর প্রচণ্ড ডিমান্ড ভালোই আছে।
বাহ, খুব সুন্দর।
বডির কাজটা দেখুন,
এটা কত গ্রামে আসছে?
এটা আসছে আপনার মাত্র 5 গ্রাম 450 মিলিগ্রামে।
অসাধারণ, মানে 5 গ্রামের মধ্যে এত মোটা দেখতে, মানে একটা নোয়া ভাবাই যায় না।
হ্যাঁ, হাফ কভার নোয়া তাও।
বাহ। যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কল বা হোয়াটসঅ্যাপ করুন। শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি কিন্তু কিনে নিন, কারণ এই সমস্ত মানে ডিজাইনগুলোর ডিমান্ড খুব বেশি থাকে মার্কেটে। কাজেই পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করে কিনে নিন।
এবারে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে 5 গ্রাম 410 মিলিগ্রাম। যারা একটু বড় টাইপের মুখ পছন্দ করে পলা এই নোয়ায়, তাদের জন্য দেখুন এটা হচ্ছে হাতের কাজ, হাতে গরিত কাজ।
হুম। বাহ,
এটা দেখুন ডিজাইনটা মাত্র 5 গ্রাম 410 মিলিগ্রামে।
দারুণ দারুণ দারুণ,
এই নোয়াটা এই যে বডিতে এই কাজ করা আছে দেখুন।
খুব সুন্দর, দারুণ।
আমাদের প্রতিটি নোয়াই আমরা একটু ইউনিকভাবে করার চেষ্টা করি।
হুম
দেখুন এবারে দেখুন আরেকটি কাস্টিং মুখ নোয়া।
হুম হুম।
এই কাস্টিং মুখ নোয়াটি এটা একদম 6 গ্রামে আছে। দেখুন এই মুখটা কাস্টিং কতটা গ্লেজি এবং কতটা ভালো এটার, এবং এর সবথেকে ব্যাপার হচ্ছে এই কাস্টিং মুখগুলোর লংজিভিটি খুব ভালো হয়।
অসাধারণ। বাহ, খুব সুন্দর, দারুণ
দেখুন ডিজাইনটা, বডির ডিজাইনটা দেখুন, তো সুন্দর কাজ করেছে, দেখেছেন?
দারুণ।
6 গ্রাম।
হুম হুম। বাহ।
এবারে আরেকটি নোয়া দেখাচ্ছি আপনাদেরকে। এই নোয়াটির বডিতেই যে কাজ, এই কাজটা একটা অতুলনীয় কাজ।
হুম
আপনারা এই ধরনের নোয়া সচরাচর আপনারা দেখতে পাবেন না।
হুম হুম।
এটা খুবই ইউনিক টাইপের একটা নোয়া, 5 গ্রাম 630 মিলিগ্রামে।
বাহ,
দেখুন, হ্যাঁ, হাফ কভার নোয়া।
এক্সেলেন্ট, দারুণ।
এই দেখুন এখান থেকে হাফ কভার, নিচ থেকে এই নোয়ার অংশটুকু, লোহার অংশটুকু টাচ থাকবে, বডি টাচ থাকবে।
হুম। ওকে ওকে।
এই নোয়াটি দেখুন, দুটো কামরাঙা বল, এটা মাত্র 7 গ্রাম 90 মিলিগ্রামে আছে।
হুম।
এটা একটু শক্তপোক্ত করে করা হয়েছে, এটা একজনের অর্ডারের প্রোডাক্ট।
ওকে।
তো আমাদের কাছে এটা ইয়েতেও থাকে, রেডিমেডও অ্যাভেলেবেল থাকে অনেক সময়, কিন্তু এটা আমার অর্ডারের প্রোডাক্টটাই আমি দেখাচ্ছি।
হুম। বেশ বেশ,
ডিজাইনটা দেখুন আপনারা, বডির ডিজাইনটা।
খুব সুন্দর।
এই কামরাঙা বলের কাজটা দেখুন, মানে দেখতে একটা খুব ইউনিক একটা লুকস দেয়।
হুম। ইউনিক একটা লুক আছে।
হ্যাঁ, মাত্র 7 গ্রাম 90 মিলিগ্রামে।
হুম
এবারে দেখুন এই ডিজাইনটা, এটা একটা ট্রেডিশনাল ডিজাইন। এই ধরনের মুখ আপনারা এর আগে বালায় দেখেছেন, সে বালার মুখটাই এবারে একটু মিনিমাইজ করে একটু ভেরিফাইড করে 5 গ্রাম 50 মিলিগ্রামে আমরা এটা নোয়ায় নিয়ে এসেছি।
হুম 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 হুম। বেশ, খুব সুন্দর,
দেখুন ডিজাইনটা, 5 গ্রাম 50 মিলিগ্রাম।
দারুণ।
এখানে আরেকটি নোয়ার দেখাচ্ছি, যারা একটু ওই চড়া টাইপের মুখের নোয়া পছন্দ করেন, হাতের গড়িত কাজ যেটা, এই মুখটা, এই যে
হুম হুম হুম। বাহ,
এটা মাত্র 5 গ্রাম 300 মিলিগ্রামে আছে।
খুব সুন্দর ডিজাইন, দারুণ।
মাঝখানে একটি পাতা দেয়া আছে, ক্যাকটাস পাতার উপরে চারপাশে বলের কাজ করা আছে, খুব সুন্দর সিম্পলের ভিতরে।
হুম। বেশ।
এটা একটি কাস্টিং মুখ নোয়া, দেখুন মুখটা ছোট কিন্তু বেশ মজবুত এই মুখগুলো হয়।
হুম। বেশ,
5 গ্রাম 930 মিলিগ্রামে হয় এই প্রোডাক্টগুলো।
দারুণ।
এই প্রোডাক্টগুলো আপনি বাইরে অন্য জায়গায় অন্য
মানে লাইট ওয়েটের মধ্যে এরকম সুন্দর সুন্দর নোয়া কিনতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে যাদবপুরের এসকে জুয়েলার্সে।
এসকে জুয়েলার্সে।
বেশ।
এবার আমরা মোটামুটিভাবে আমরা হাফ কভার নোয়া দেখানো শেষ করলাম রেগুলার ইউজের।
হুম।
এবারে আমরা দেখাচ্ছি আপনাদেরকে ফুল কভার নোয়া। এটা দেখুন একটা বেসিক ডিজাইন, অনেকে ডলফিন পছন্দ করেন এখনও, সেই ডলফিন ডিজাইনের জন্য এটা ফুল কভার।
বাহ। হুম।
দেখুন এদিক দুদিকই মোড়ানো আছে, এবং HUID hallmark কিন্তু এটা হচ্ছে 4 গ্রাম 370 মিলিগ্রাম ডিজাইন।
পুরোটাই ঢাকা। হুম হুম। আচ্ছা। বাহ, খুব সুন্দর।
এই ডিজাইনটি দেখুন ফুল কভার নোয়ার 4 গ্রাম 910 মিলিগ্রামে।
হুম।
এই ফুলটা দেখুন কতটা সুন্দর, এবং এটা কিন্তু কাস্টিং মুখ, এই মুখটা দেখবেন কাস্টিং মুখ, খুব মজবুত হয় মুখগুলো।
ওকে। হুম হুম হুম
আর তার উপরে ফুল কভার আছে, কোনো অসুবিধা কিছু নেই।
হুম হুম
এটা 4 গ্রাম 910 মিলিগ্রাম। এবারে একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একটা নাম আমি পরপর দুটো ডিজাইন একসাথে দেখাচ্ছি।
হুম।
আমাদের খুব ডিমান্ডেবল এবং টপ সেলিং দুটো নোয়া, ফুল কভার নোয়ার ভিতরে এটা দেখুন।
আচ্ছা, প্রোডাক্ট। হুম হুম
এই নোয়াগুলো জেনারেলি 3 গ্রাম 500 মিলি, তারপরে হচ্ছে 4 গ্রাম 4.5 গ্রাম, 3 গ্রাম 500 থেকে 4.5 গ্রাম এর ভিতরেই হয় সাইজ, বা অনেক সময় কাজ করতে গেলে একটু বেশি কম হয়, তো সেটা বুঝতেই পারেন, সোনার কাজ তো সব কাজ সেম ওয়েটে নামে না।
হুম। ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এটা হচ্ছে দেখুন একটা, এটা আগে দেখাচ্ছি ইভিলাই, এখন খুব ডিমান্ড হয়েছে এটার, এবং এটা কিন্তু HUID হলমার্কযুক্ত প্রোডাক্ট ইভিলাই।
বাহ, খুব ডিমান্ড। বাহ, দারুণ দারুণ,
দেখেছেন পুরো প্লেন ফিনিশিং, বডিতে কোনো ধরনের কোনো ছিলাই, হ্যাঁ high polished, high polished plus এটা টার্কিশ, একটা টার্কিশ থেকে টার্কিশ ফিল এবং Turkey inspired by Turkish design.
অসাধারণ। হুম হুম। হ্যাঁ, নতুনত্ব রয়েছে কাজটার মধ্যে। হুম হুম। ফিল রয়েছে। hmm hmm hmm
আর এটা হচ্ছে সেই গিনি, যারা পছন্দ করেন সেই গিনির একটা ডিজাইন আছে এখানে মুখে, একটা ছোট্ট গিনি দিয়ে পুরো বডিতে সুন্দর করে কাজ করানো আছে।
হুম হুম। বাহ। হুম হুম। বেশ, দারুণ।
দেখুন ফুল কভার নেওয়া এটা। আর সর্বশেষ যে ফুল কভার নোয়াটি আমরা দেখাচ্ছি, যারা একটু কাস্টিংয়ের ভিতরে যারা একটু বড় সড়ো মুখ টাইপের পছন্দ করে, এটা হচ্ছে তাদের জন্য।
হুম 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 হুম
4 গ্রাম 350 মিলিগ্রাম এই ডিজাইনটা করা আছে এবং এটা পুরোটাই বেকি বেকি করানো আছে এরকম।
খুব সুন্দর,
তা আজকের মতো এই নোয়াগুলো এই পর্যন্তই, ফুল কভার এবং হাফ কভার।
এক্সেলেন্ট। হুম
এছাড়া মুখ নোয়া, তারপরে পেটি মুখ নোয়া, পেটি নোয়া, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হুম
আপনারা আপনাদের যখন যেভাবে পছন্দ হবে যেভাবে।
বেশ, একবার চলে আসতে বলবো এখানে শোরুমে, এখানে এসে নিজেরা হাতে দেখে নিয়ে আরও ডিজাইন, অনেক ডিজাইন আরও দেখতে পারবেন।
হ্যাঁ, এবার আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি দুটো নেকলেস দেখাচ্ছি আপনাদেরকে।
হুম। আচ্ছা
দেখুন, এই যে আপনার বড় তিন লহরি নেকলেসটা দেখতে পাচ্ছেন, এটা সাইডে একটা ম্যাঙ্গো পিস আছে, আর উপরে যে সেন্ট্রাল নেকলেসটা দেখতে পাচ্ছেন, দেখুন বড় নেকলেসটি, যে তিন লহরি নেকলেসটি, এটা 20 গ্রাম 450 মিলিগ্রাম রেডি হয়ে এসছে।
আচ্ছা। হুম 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 হুম। বাহ, খুব সুন্দর।
আপনি তিন লহরি কিন্তু এরকম জমকালো ডিজাইন, এরকম বড় লেন্থে কিন্তু 20 গ্রাম 450 মিলিগ্রাম কিন্তু খুব রেয়ার, অন্যান্য শোরুমে হয় না সাধারণত।
হুম। হয় না, হয় না, সেটাই তো দেখতেই পাচ্ছেন।
এটা আমরা এসকে জুয়েলার্স এটা আমরা দিচ্ছি, আমাদের এটা নিজস্ব ডিজাইন, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন।
হ্যাঁ,
22 carat HUID 916 hallmark product.
বাহ, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন যে মানে এসকে জুয়েলার্স লাইট ওয়েটের মধ্যে যেরকম করছে, প্লাস যেগুলো একটু ভারীর মধ্যে ডিজাইন করছে সেগুলোও কিন্তু মার্কেটে এত কম সোনার মধ্যে এত ভালো ডিজাইন কিন্তু মার্কেটে পাওয়া যায় না সাধারণত। তো কাজেই আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন যাদবপুরে এসকে জুয়েলার্সে। কলকাতা যাদবপুরে এসকে জুয়েলার্সের এর মানে অ্যাড্রেস রয়েছে। তো কীভাবে আসবেন না আসবেন সব কিছু আপনাদের গাইড করে দেওয়া হবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিন। বেশ দাদা, আর কি দেখবো এরপর?
সেম একটা আরও একটি আমাদের কাছে তিন লহরি আছে, মানে যেটা দেখে কাস্টমার ইন্সপায়ার্ড হয়ে আমাদেরকে ওই ম্যাঙ্গো পিস সাইড ইয়ে করেছেন।
হুম।
এবং এখানে একটি পুরো একটি সেট আছে, দেখুন আপনি এখানে যে তিন লহরিটা দেখতে পাচ্ছেন, এটার লেন্থটা দেখুন কত বড়, এটা 20 গ্রাম 250 মিলিগ্রাম মাত্র এই তিন লহরিটি।
আচ্ছা। বাহ। হ্যাঁ, অসাধারণ। বাহ।
আর উপরে আপনি এখানে একটি চোখার দেখতে পাচ্ছেন, এটার মিনিমাম ওয়েট হওয়া উচিত 22 থেকে 23, মিনিমাম 25 গ্রাম ধরে নিন, মাত্র 14 গ্রামে আছে
হুম হুম। এক্সিলেন্ট, দারুণ,
এবং ভরাট কাজ, সম্পূর্ণভাবে ভরাট কাজ।
অসাধারণ।
আর নিচে এই যে আপনি ঝুমকো কাম কানবালা, এটা তো এখন খুব ট্রেন্ডি,
হুম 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 হুম
কি তুলবো, ট্রেন্ডি এই কাজটা।
হুম।
দেখুন এই যে ঝুমকো কাম কানবালা, আমি এক পিস তুলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইনটি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, দারুণ,
এই ডিজাইনটি মাত্র 13.5 গ্রামে, এবং এটা কত বড় লেন্থ আপনি বুঝতে পারছেন তো।
এক্সিলেন্ট, দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
দেখুন এখন আজকালকার দিনে এটার প্রচণ্ড চাহিদা এটার, ঠিক আছে।
হুম হুম।
তো আমরা এবার পরে অন্য একটি প্রোডাক্টে চলে যাই।
বেশ। হুম
আমরা আরও একটি ইয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
হুম।
সীতাহার দেখাচ্ছি।
হুম
এই সীতাহারটি দেখতে পাচ্ছেন তো? নর্মালি সীতাহার বলতে আমরা বোধহয় 25 গ্রাম বা 26 গ্রাম মনে করি, কিন্তু এটা মাত্র 14 গ্রাম 420 মিলিগ্রাম এই সীতাহারটি।
হুম হুম হুম। বাহ, ভাবাই যায় না 14 গ্রামে সীতাহার এত মোটা, এত ভারী। বাহ।
দেখতে ভারী লুকস অবশ্যই আছে।
হ্যাঁ, দেখে তো মানে প্রচুর, দেখে তো অনেক ভারী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে যে নেকলেসটা দেখতে পাচ্ছেন এটা 7 গ্রাম 440 মিলিগ্রামে আছে।
হুম। বাহ, এক্সেলেন্ট।
আর নিচে যে এখানে যে আপনি কানের টপসটি দেখতে, কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটা টার্কিশ মডেল, Turkish design.
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে 4 গ্রাম 680 মিলিগ্রামে আছে এই জোড়াটা।
বাহ, দারুণ।
হ্যাঁ, তো আপনাদের কাছে অনেকে বলেছিলেন যে আমাদের কাছে লং সেট কিছু আছে কিনা। অনেক কাস্টমাররা আপনাদের থেকে গতবারের ভিডিওটা দেখে আমাদের কাছে জিজ্ঞেস করেছিলেন যে আমাদের লং সেট হয় কি না লাইট ওয়েটে।
হুম হুম হুম।
তো আমাদের লং সেট লাইট ওয়েটে কী টাইপের হয় আমরা দেখিয়ে দিলাম। এছাড়াও আপনারা আমাদের কাছে আরও 4-5টা ডিজাইন পেয়ে যাবেন, আসলে পেয়ে যাবেন।
এখানে আসলে আরো অনেক, মানে আরো অনেক ডিজাইন দেখতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, একদম একদম একদম।
বেশ।
হ্যাঁ, আপনারা এবার যা দেখছেন এগুলো হচ্ছে লেডিস রিং। দেখুন আজকালকার দিনে কাস্টিং রিংয়ের প্রচুর ডিমান্ড থাকে এবং প্রতিটা ডিজাইন দেখুন আমাদের ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা, আর সামনেও বিয়ের সিজন এসে গেছে, রিংয়ের তো বিশাল চাহিদা এখন।
হ্যাঁ, বেশি, হ্যাঁ সেটা থাকবে। এই রিংগুলোর লংজিভিটি এবং ওয়েট সব দিক থেকে ইউজ ফ্রেন্ডলি।
বাহ, খুব সুন্দর কাজগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ।
কেমন? হ্যাঁ, রিংগুলো দেখে নিন, আপনারা আসবেন আপনার সাইজ মতো। হ্যাঁ, এরপরে কিছু এগুলো ছিল কাস্টিং রিং। এবারে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে হাতের নকশা রিং, হাতে নকশা রিং।
আচ্ছা।
এগুলো দেখুন প্রতিটি রিং, এবার প্রতিটা রিং তো আলাদা করে দেখানো সম্ভব নয় ভিডিওতে, আমরা যেভাবে পারছি খুব দ্রুত করে সুন্দর সুন্দর ওভাবে করে দেখিয়ে দিচ্ছি।
বাহ। হ্যাঁ হ্যাঁ।
দেখুন ডিজাইনগুলো দেখুন শুধু আপনি।
বেশ বেশ। বাহ, অসাধারণ।
হ্যাঁ
মানে একটা রিং পরলে হাতটা পুরো ভরাট হয়ে থাকবে।
হ্যাঁ, এরকম সুন্দর একটা ব্যাপার আছে এরকম।
হুম।
এবারে দেখুন, এবারে এবং প্রতিটা রিং কিন্তু আমাদের HUID hallmark যুক্ত, কেমন?
আচ্ছা।
এই রিংটা দেখুন, এইগুলো দেখুন, একটু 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 হালকা দুবাই টাইপের ডিজাইন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো? এই যে এই রিংটা দেখুন একটু, এটা একটু ক্রাউন শেপ আছে, কুইন শেপস আছে।
বাহ।
তারপরে এটা হচ্ছে একটা, এটাও রিসেন্টলি খুব ট্রেন্ডি হয়েছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে গিয়ে লেডিস রিং গেল। এবার লেডিস রিংয়ের ভিতরে আমরা কিছু একটু বড় রিং দেখাবো আপনাদেরকে।
হুম।
এই দেখুন আমব্রেলা রিং।
বাহ,
আমাদের এই আমব্রেলা রিংগুলো 4 গ্রাম, 4.5 গ্রাম, 3.5 গ্রাম, 3 গ্রাম এর ভিতরে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর রিং আছে।
খুব সুন্দর।
এটা আমি তিনটা দেখিয়ে দিচ্ছি জাস্ট ডিজাইন স্যাম্পেল হিসেবে আমাদের কাছে আছে।
স্যাম্পেল হিসেবে আরও প্রচুর কালেকশন রয়েছে, তার জন্য শোরুমে আসতে হবে।
আপনারা যা শোরুমে আসুন, কোনো অসুবিধা নেই, শোরুমে আসুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে তাড়াতাড়ি চলে আসুন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু এতটাই সামনে বিয়ের সিজন তো বিক্রি হয়ে যাওয়ার হাই চান্স, কারণ তারপর পছন্দ থাকলেও পরে হয়তো সেম ডিজাইনটা পাবেন না, মুশকিল হবে। কাজে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ, এবারে আগের থেকে এখন পর্যন্ত যে রিংটি সমানে চলছে এটা হচ্ছে মার্কুইস রিং।
হুম।
দেখুন এই রিংগুলোর ডিজাইন দেখুন, এই মার্কুইস রিংয়ের ভিতরে আমাদের এই ডিজাইনগুলোর একটু নতুনত্ব আছে। আপনি দেখুন, এই যে দেখুন,
বাহ, খুব সুন্দর, দারুণ।
এই যে বড় বড় রিং, এই একটা দেখুন বড় রিং আছে, এটা মাত্র 4 গ্রাম 740 মিলিগ্রাম এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল।
বাহ!
আর একটা কথা আমার বলতে তখন একটু ভুলে গেছি, আমাদের যে আমব্রেলা রিংগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা আমব্রেলা রিং কিন্তু অ্যাডজাস্টেবল।
হ্যাঁ,
আপনি আপনার হাতের আঙুলের সাইজ অনুযায়ী আপনি ছোটো বড় করে পরতে পারবেন।
বেশ।
এবারে আমি আপনাকে আরও দুটো মার্কুইস রিং দেখাচ্ছি। এইটা খুব ট্রেন্ডি এখন, এই আমার ডান হাতে এই যে লতা, এটা কিন্তু খুবই ট্রেন্ডি এখন, খুব সবাই খুবই চলছে।
হ্যাঁ। হুম
এটা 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 গেল হচ্ছে আপনাদের লেডিস রিং।
হুম
এবার আমি কিছু জেন্টস রিং আপনাকে দেখাবো।
হুম
জেন্টস রিং তো দেখুন আমাদের জন্য তো খুব বেশি ডিজাইন হয় না, তো যা হয় তার মধ্যে এগুলো হচ্ছে বক্স রিং।
হুম হুম হুম
আর এছাড়া একটা স্পেশাল রিং আমাদের কাছে আছে,
হুম।
এগুলোকে আপনারা বাদশা রিং অথবা রাজওয়ারা রিংও বলতে পারেন।
আচ্ছা,
রাজওয়ারা সবগুলো না, দুই একটা ডিজাইন আছে রাজওয়ারা, কিন্তু ম্যাক্সিমাম বাদশা রিং। এগুলো বাদশা রিং হিসেবেই সবাই পরিচিত।
বাহ, এক্সেলেন্ট,
দেখুন এক একটা রিং কত বড়, এই রিংগুলো আপনার 6 গ্রাম 5 গ্রামের ভিতরে বিয়ের পারপাস হোক বা আপনার নিজের হাতে দেওয়ার হোক হয়ে যাবে। আর এছাড়াও বক্স রিং যেগুলো বা অথবা আপনারা যারা অনেকে ব্যান্ড রিং খুঁজছেন আজকালকার দিনে, সেই ব্যান্ড রিংগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে।
খুব সুন্দর। হুম হুম হুম।
আপনার শোরুম ভিজিট করুন অথবা আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপ করে চলে আসুন একবার যাদবপুরে এসকে জুয়েলার্সে।
আমরা আজকের ভিডিওতে যা কিছু দেখালাম আমাদের সাধ্যমতোই দেখিয়েছি।
হুম।
এবং আপনারা একটা জিনিস জেনে থাকবেন, আমরা 5 গ্রামে যে প্রোডাক্টটি করি এই প্রোডাক্টটি বাইরে অন্ততপক্ষে 7-8 থেকে 9 গ্রামে করা হয়
মানে তোমরা সবসময় যতটা লাইট ওয়েটের মধ্যে করে দেওয়া পসিবল সেটাই চেষ্টা করো।
অবশ্যই, এবং যেভাবে পড়তে পারে ওভাবেই, যেটা টেকসই হবে যেভাবে ওভাবেই আমরা চেষ্টা করি।
মানে টেকসই হবে জিনিসটা। বেশ, তাহলে আমরা আজকের ভিডিওতে তো মোটামুটি সবটাই দেখলাম। আশা করব যে দর্শকদের ভালোই লেগেছে। তো দর্শকদের বলবো যে মানে তুমি দর্শকদের উদ্দেশ্যে একবার বলে দাও যে যারা তোমার এখানে আসতে চাইবে, কারণ তোমার শোরুমে যা কালেকশান এই একটা ভিডিওতে এত দেখানো পসিবল নয়, তো যারা আসবে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা ছোট করে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখুন অ্যাড্রেস হচ্ছে যাদবপুর সুলেখা মোড় থেকে যে রাস্তাটা বাঘাযতীনের দিকে বা গড়িয়ার দিকে চলে গেছে, সুলেখা মোড় থেকে ঠিক 150 মিটার টুয়ার্ডস গড়িয়ার দিকে এলেই বাপুজিনগর এরিয়ার মেইন রোডের উপরেই চাইগ্রাম ক্যান্টিনের ঠিক উল্টো দিকে।
হুম হুম। বেশ, তাও যদি কারোর অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করে চলে আসতে পারেন।
এছাড়াও আপনাদের যদি মনে করেন আপনাদের গুগল ম্যাপ আপনারা ইউজ করেন, আপনারা গুগল ম্যাপে এসকে জুয়েলার্স যাদবপুর লিখলেই যে অ্যাড্রেসটা আপনাকে শো করবে, ওটাতে ক্লিক করে আপনি আমার শোরুমে চলে আসতে পারবেন।
আচ্ছা, বেশ বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার সবাইকে, নমস্কার।